ডায়াবেটিসে আক্রান্ত রুগীদের কখন ইনসুলিন দিয়ে চিকিৎসা করতে হবে? কোনো রোগী যদি প্রথম তার ডায়াবেটিস ধরা পড়ে এবং সেই সময়ে যদি তার রক্তের গ্লুকোজের মাত্রা বা সুগারের মাত্রা যদি খালি পেটে 14 মিলিমোল পার লিটার অথবা 252 মিলিগ্রাম পার ডেসিলিটার বা মিলিগ্রাম পার ডিএল এবং খাবার 2 ঘন্টা পর যদি তার ব্লাড গ্লুকোজ লেভেল যদি 16-র উপরে থাকে, 16 মিলিমোল পার লিটার অথবা 288 মিলিগ্রাম পার ডিএল যদি থাকে, যদি কোনো রোগীর HbA1c বা 3 মাসের গড় ডায়াবেটিসের মাত্রা যদি 10 মিলিমোল পার লিটার অথবা 180 মিলিগ্রাম পার ডিএল এর বেশি হয়, তাদের ইনসুলিন দিয়ে চিকিৎসা শুরু করতে হবে। সেটা নতুন রোগী হোক অথবা পুরন রোগী হোক, যদি তার কন্ট্রোল না হয়, অর্থাৎ HbA1cর পরিমাণ যদি বেশি থাকে। আবার জরুরি কোনো শারীরিক পরিস্থিতির কারণে যদি রোগীকে হাসপাতালে ভর্তি হতে হয়, যেমন হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওর, স্ট্রোক, তীব্র মাত্রার কোনো ইনফেকশন যদি শরীরে থাকে, যেমন নিউমোনিয়া, যক্ষা, প্রস্রাবের ইনফেকশান, জন্ডিস, এগুলো যদি থাকে বা পায়ে যদি কোনো বড় ঘা থাকে, এই সমস্ত রোগীদেরকে ইনসুলিন দিতে হবে। আবার অপারেশনের আগে অথবা পরে ইনসুলিন দিতে হবে। মায়েদের গর্ভকালীন সময়ে ইনসুলিন দিয়ে ডায়াবেটিস চিকিৎসা করতে হবে। খাদ্যাভ্যাস পরিবর্তন ও নিয়মিত শারীরিক পরিশ্রম, সাথে 3টি মুখে খাওয়ার ডায়াবেটিস ওষুধ খাওয়ার পরেও যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণ না হয়, তাহলে ইনসুলিন দিয়ে ডায়াবেটিস চিকিৎসা করতে হবে। দীর্ঘমেয়াদী লিভার অথবা কিডনির সমস্যা থাকলে ইনসুলিন দিয়ে ডায়াবেটিস চিকিৎসা করতে হবে। অনেকেরই কিন্তু ভ্রান্ত ধারণা রয়েছে যে একবার ইনসুলিন দিয়ে ডায়াবেটিস চিকিৎসা শুরু করলে হয়তো আর কখনোই ইনসুলিন ছাড়া ডায়াবেটিস চিকিৎসা করা যাবে না। আসলে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। আপনার যদি ইনসুলিন দিয়ে ডায়াবেটিস চিকিৎসা শুরুর পরে যদি আপনার দেহের সেই জরুরি অবস্থাগুলি ভালো হয়ে যায় এবং ডায়াবেটিসের মাত্রা, গড় মাত্রা যদি নর্মাল থাকে, তাহলে আমরা ইনসুলিন বাদ দিয়ে মুখে খাওয়ার ওষুধ দিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারি।